হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কচুর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে বানাবো। তো বন্ধুরা, কচুর শাকটা কেটে আমি সিদ্ধ করে জলটা ঝুড়িতে রেখে দিয়েছি, সরে গেছে জলটা। আর এখানে 250 চিংড়ি মাছ নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, 4টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেব। আর এখানে পেঁয়াজ আর রসুন পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলার থেকে অলরেডি তেল বেরিয়ে গেছে। এখন আমি ঝুড়িতে কচু শাকটা সিদ্ধ করে রেখেছি, সেগুলো দিয়ে দেব।
নিতে হবে, আমি
তো বন্ধুরা, আমাদের বাড়ির পদ্ম কচুর শাক।
কটা করে ফলন হবে না ফলন হবে, ঠিক আছে? বেশি করে ঘুম দিয়ে চালিয়ে দিতে হবে, তার উপরে পুরো জল দিতে হবে। আছে ভালো করে এটা বাক্স করে তারপরে
তো বন্ধুরা, কচুর শাক তো তোমরা জানো, এটা আনতে অনেক টাইম লাগে।
টাকাটা করে বাক্স করে তুলে ল্যান্ড করে দেবে তোমরা বিশ্বাস করতে পারবে
এখনও আরও 10 মিনিট এভাবে হবে, তারপর নামিয়ে দেব।
বুঝলে? যখন দিচ্ছে টাকা জমিয়ে আমি শুরু করি একদম সব দিছিল, তারপর শুরু হয়ে গেছে আজকে
তো বন্ধুরা, গ্যাসের উনুনটাকে আমি একটু কমিয়ে দিয়েছি। এখন আর একটু হবে, আর 5 মিনিট পরে নামিয়ে দেব। তো বন্ধুরা, কচুর শাক হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, পদ্ম কচুর শাক চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.